আয়।
বড় করে দিতে গেলাম।
হ্যাঁ, বাড়িতে কিন্তু ভেঙে লাইতে পারো। এর একটা বাঘ যদি আমার আসলে আমি লাইফের প্রথম এত কাছ থেকে বাঘ দেখছি বাংলা। Wow, very nice, beautiful, nice video. هذا الشباب بنغاليين كله. Wow. ايوه، في احنا يجي وين؟ احنا يجي عند الحيوانات. ايوه، مرحبا يا معلم، ازيك يا باشا، عامل ايه؟ حبيبي. هذا at first জর্ডানের চিড়িয়াখানায় এসেছে, চিড়িয়াখানায় এসেছে। ওয়াও, এই যে দেখা যাচ্ছে লায়ন, লায়ন যাকে বাংলায় বলে সিংহ, বাংলায় বলে সিংহ এবং হিন্দিতে কি বলে? আসাদ, আসাদ। ওয়াও, সে গভীর গভীর ঘুমে মগ্ন।
এটা সিংহ, সিংহ।
সিংহ, লায়ন এবং আসাদ এবং so sweet.
সিংহগুলো অনেক বয়স হয়ে গেছে না?
ইয়েস, বয়স হয়ে গেছে। এরে, তার নাম কি? নাম কি? আবি। Wow, so cute baby. এখানে ছিল লায়ন, দুটা জোড়া ছিল, জোড়া ছিল এবং সিংহ এবং সিংহী ছিল। ওয়াও। এখানে কি? ও ওয়াও, গুগুবে ডাব, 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 ডাব। হ্যাঁ, ওয়াও, এগুলো হচ্ছে হলো কোয়েল পাখি, কোয়েল যাকে রাজকোয়েল বলে। এই এই শোন শোন, বাংলা বুঝোস? ও বড়া, হ্যালো হ্যালো ব্রো, হ্যালো। রে বড়, ওই শুনোস না?
কিছু খাইতে দেয় না।
Hi hi baby. হ্যাঁ baby, hello, hi, how are you? So cute, so cute, so cute, so cute. এই যাস কই? আলার গ্রাল শান্ত। এখানে আছে তিত মুরগি। Wow, silky silky silky.
চীনা মুরগা।
চীনা মুরগি, তিতি মুরগি বলে।
এই মুরগাটা সুন্দর।
ওটা সিল্কি।
সিল্কি।
এটা হচ্ছে ব্রাহ্মা।
এটা দৌড়ায়, এটা দৌড়ায়।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাহ্মা। লায়ন কিভাবে হাঁটে দেখছো? লায়ন কই উঠছে? লায়ন কই?
মন মারে। বাঘের কোনো খাবার
জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে।
এ এ এটা থোড়া মারে না। ও আয় আয়।
Hi baby, hi.
তো নেংগুরু করে মাসা আয়।
Hi hi.
হেই।
এই ভিউ পাইব। Wow, so cute.
ও কি ময়ূর নাকি এটা?
না, ময়ূর না, এটাকে বলা হয় হলো Pheasant, Pheasant, Pheasant. Wow, so cute.
হ্যাঁ।
So cute baby, so cute. এটা দুটো এক জোড়া, ঠিক আছে? ওটা হচ্ছিল পুরুষ, ওটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছিল লেডিস, লেডিস। এটা হচ্ছিল সাদা টাইগার, এটা সাদা টাইগার। আমরা আসলে আমার জর্ডানের বয়সে প্রথম এই যে প্রথম আসছি আর কি ইসের এই চিড়িয়াখানায়, একদম কাছে থেকে বাঘ দেখার সৌভাগ্য জুটলো আর কি এই জর্ডানের বয়সে।
পিছে খাবার দাও। আমরা গোলা আছে মুইতে গোলা করলে তাহলে
দাদা, আমি একদম কাছ থেকে, একদম কাছ থেকে, হয়তো 4 আঙ্গুল দূর থেকে। সানবাস একটা গ্লাস আছে। লজ্জা পাস করে ভাই? আয় আয় আয়।
ডর করে দিতে গেল আবার।
হ্যাঁ, বাড়িতে কিন্তু ভেঙে লাইতে পারো।
হ্যাঁ?
এর একটা বাঘ যদি আমরা আসলে আমি লাইফের প্রথম এত কাছ থেকে বাঘ দেখছি।
আমি জীবনে প্রথম দেখছি বাঘ।
বাংলাদেশ কিন্তু এত কাছ থেকে দেখা যায় না। ঠিক আছে, এর একটা যদি মনে করো ফাল দিয়ে উপরে উঠে রে বাবা রে বাবা।
একটা লাত মারলে যাবো। আর দিকে বাঘের কি কয়? আবার মুখে আবার হচ্ছে না।
বাঘের কয়, আরবিতে বাঘের কয় হচ্ছে হইলো
ডর করে নাক করে।
ছায়া দিলে ভয় পেয়ে গেছে যখন সামনে এসেছে, ঠিক আছে? এটা হয়েছিল পুরুষ, ঠিক আছে? এটা হয়েছিল পুরুষ।
কেন ভাই কি গান লাগা দাও, গান।
হ্যাঁ, আপাতত শেষ।